বাচ্চা মুখে হাত দিতে শুরু করা মানেই কি সলিড খাবার বা বাইরের খাবারের জন্য সে রেডি? না, মুখে হাত দেওয়াটা কিন্তু একটা স্বাভাবিক প্রবৃত্তি বা স্বাভাবিক প্রবণতা, যেটাকে মাউথিং বলা হয়। একটা সার্টেন এজ বা মোটামুটিভাবে চার, পাঁচ বা ছ মাস বয়সে এসে দেখা যায় বাচ্চার প্রত্যেকটা জিনিস মুখে দিয়ে বা সেটার স্বাদ নিয়ে সেটাকে বুঝতে চায়, সেটাকে পরখ করতে চায়। সেই জন্য প্রথম যেটা তৈরি হয় সেটা হচ্ছে হাতটা মুখে দেওয়া, কারণ ততদিনে তার দৃষ্টিশক্তি তৈরি হয়ে যায়, হাতের সম্পর্কে বা হাতের ব্যবহার সম্পর্কে বেশ কিছু জ্ঞান তৈরি হয়ে যায়, যার জন্য প্রত্যেকটা জিনিস মুখে দেওয়ার আগে প্রথম যেটা করে সেটা হচ্ছে হাতটা মুখে দেওয়া। এই সময় প্রথম যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে হাতটা পরিষ্কার আছে কিনা সেটার দিকে খেয়াল রাখতে হবে। হাত মুখে দেওয়া একটা স্বাভাবিক প্রবৃত্তি বা স্বাভাবিক কাজ একটা বাচ্চা করতে পারে, এটাকে কখনো অবস্ট্রাক্ট করবেন না বা বন্ধ করবেন না। হাত মুখে দেওয়ার সঙ্গে ওর সেন্সারি ডেভেলপমেন্ট বা আঙুল বা ফিঙ্গারের মাসেল বা চোখ এবং হাতের মধ্যে কোঅর্ডিনেশনের ডেভেলপমেন্ট বা সামঞ্জস্যতার একটা বিকাশ জড়িত আছে, যেটার সঙ্গেও পরোক্ষভাবে ব্রেন বা মস্তিষ্কের বিকাশ নির্ভর করে বা সংযুক্ত। সেজন্য কখনোই এটাকে অবস্ট্রাক্ট বা বন্ধ করাবেন না, বাধা দেবেন না। তার জায়গাতে চেষ্টা করবেন ও যখন হাতটা মুখে দেবে তার আগে যেন হাতটা পরিষ্কার থাকে, বা যদি কোনো জিনিস মুখে দেয় সেটা যেন পরিষ্কার এবং সেফ হয় বা নিরাপদ হয়, যেটা থেকে ওর ক্ষতি না হতে পারে।